নিরানব্বইটি নাম পেয়েছি এই নিরানব্বইটি নামের মাত্র চোদ্দটি নাম হয়েছে তিনটি আয়াতে যেটি আমরা প্রত্যেক প্রত্যেকটি নামাজের পরে আমরা পড়ে থাকি আমার সাথে সবাই لَهُ اسمع اسمع يُسَبِّحُ لَهُ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وهو العزيز الحكيم.

আমরা যদি আল্লাহর দয়া চাই আল্লাহর দয়ার একটি নাম রয়েছে রহিম আল্লাহ যদি সৃষ্টির নাম নিয়ে রাখতে চাই তিনি হলেন খালেক তিনি বিচার দিন কেয়ামতের দিন বিচার করবেন কোন বিচার যদি আপনি আল্লাহর দিয়ে রাখতে চাই তাহলে সেটা হলো আল মালিক এখানে আল্লাহ দিয়েছেন সূরাতুল ফাতিহার মধ্যেও বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন তিনি বিচার দিবসের মালিক এই পৃথিবীতে আপনাকে কেউ কষ্ট দিয়েছে ব্যথা দিয়েছে কারো কাছে বিচার পান নাই কেউ আপনার বিচার করতে পারে না কেউ আপনার বিচার করতে চায় না অভিযুক্ত বিচার পান না আপনি আপনি একজনের কাছে বিচার দিয়ে রাখেন তিনি